এগুলো দেখছো না ইন্ডিয়ার, এসব আমাদের গ্রামের লোক আবাদ করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কন্ট্রাক্ট খরচ খুবই কম, ওই কেউ 2-1 হাজার দেয়, কেউ দেয় না, সর্বোচ্চ 5,000 বা 3,000 2,000 এরকম, 1-2
মানে খুবই কম।
আচ্ছা।
হাজার।
প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি দেখাবো বাংলাদেশ বর্ডার সীমান্ত এবং ভারত বর্ডার সীমান্তে গ্রামীণ জনপদ। আজকে এই ভিডিওতেই দেখবেন এক গ্রামে দুই দেশ, যেই গ্রামে দুই দেশের মানুষ একসাথে বসবাস করে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে যে জায়গায় আমরা আছি সেটা হচ্ছে আমাদের মেহেরপুর জেলার গোপন একটা বর্ডার সীমান্ত। আর এই বর্ডার সীমান্তে আমরা চলে এসেছি এবং এখানে এসে আমরা কিন্তু অনেক কিছু দেখতে পেলাম, যেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো একটু। এবং আমাদের পাশে রয়েছে ভারত বাংলাদেশের ঘরবাড়ি। এবং দেখুন যে এখানেই কিন্তু দেখতে পাচ্ছেন এই বাড়িঘরগুলো কিন্তু সব কিন্তু বাংলাদেশিদের এবং এগুলো কিন্তু সব ভারতের। একটি মজার বিষয়, মানে একই মানচিত্র, একই আকাশ, একই মাটি, কিন্তু দেশটি আলাদা, এমন একটি বিষয় যেখানে আমরা দুই দেশের মানুষের বসবাস দেখতে পাচ্ছি এবং সব কিছু কিন্তু এভরিথিং এখানে এসে আমরা দেখতে পাচ্ছি। বর্ডার সীমান্তের ঘর বাড়ি, মানে এখান থেকে আমরা কিন্তু দেখুন যেখান থেকে সম্পূর্ণ কিন্তু ভারতের জমি। এই যে সামনে কিন্তু আমাদের সেই পিলারটি আছে এবং আমরা পিলারের কাছে যাব। দেখুন দেখুন যে আমরা কিন্তু সেই পিলারের কাছে চলে এসেছি এবং দেখুন যে এখান থেকে এই যে আমার কিন্তু 124 নাম্বার 4S Indian পিলারের কাছে আমি দাঁড়িয়ে আছি। এবং এখানে দেখুন যে এই পুকুরটি হচ্ছে ভারতের ভিতরে পড়ছে এবং সেই ভারতের এই বাংলাদেশে এবং ভারতের সেই ঘরবাড়িগুলো দেখুন এখান থেকে শুরু করে সব কিন্তু ভারতের ভিতরে পড়ছে। এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সে ভারতীয়রা চাষাবাদ করেছে এবং এখান থেকে আমরা কিন্তু চলে যাচ্ছি সেই ভারতের ভিতরে। এই যে দেখুন সে আমাদের ভাইগুলো আর কি আমাদের নিয়ে যাচ্ছে এখানকার, তারা হচ্ছে এখানকার স্থানীয়, তারা আমাদের নিয়ে যাচ্ছে আর কি সেখানে কাছে। দেখুন যে এই সীমান্তবর্তী গ্রামে আসলে বন্ধুরা আমার অনেক ভালো লাগে যে আমাদের এই মেহেরপুর জেলা বর্ডার সীমান্ত, তারপরে এই বর্ডার সীমান্তগুলোতে আসলে আপনারা মানুষের জীবনযাপন এবং অনেক কিছু দেখতে পাবেন যেগুলো আপনারা সাধারণত শহর অঞ্চলে থাকবেন সেগুলো দেখতে পাবেন না। আমাদের এই বর্ডার সীমান্তে কি ভারতীয় কৃষক, বাংলাদেশি কৃষক, এগুলো কিন্তু অনেক ভালোবাসা তাদের ভিতরে এবং তাদের ভিতরে রয়েছে অনেক দেশপ্রেমিক। দেখুন যে একবারে ভারতের ভিতরে কিন্তু প্রবেশ করেছে আর কি বন্ধুরা। দেখুন যে এখান থেকে শুরু করে সব কিন্তু ভারতের ভিতরে পড়ছে এবং দেখুন যে এখানে ছাগল আর কি ভারতের ভিতরে কফি খাচ্ছে, এমন একটি অবস্থা। দেখুন যে আমাদের সামনে আছে কিন্তু সেই তারকাটা, বড় তারকাটা, এবং এখান থেকে দেখুন যে অনেক কিছু কিন্তু পাচারও করা হয় বন্ধুরা। দেখুন যেখান থেকে আমরা কিন্তু সব কিছু দেখতে পাচ্ছি।
দেখুন, এই চাচা কিন্তু সে ভারতীয় জমিতে চাষাবাদ করে এবং সে কিন্তু এই ভারতীয় জমিতে চাষাবাদ করে ভারতের সেই মানুষকে বাংলাদেশি টাকা দিয়ে দেয় এবং তারা ওইদিকে যেয়ে ভাঙিয়ে নেয়। তো চলুন এই চাচার সাথে কথা বলা যাক।
চাচা, এটা তো ভারত নাকি?
হ্যাঁ, এটা পাইতলে,
আপনি তো ভারতের জমিতে চাষাবাদ করেন নাকি?
পাইতলে এটাও তো ইন্ডিয়া।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কখনো ভারতে গিয়েছেন? কাটাতারের কাছে গিয়েছেন?
কত গেলাম ঘাস ঠিকই।
আপনি তো কৃষক, আপনি যেতে পারেন।
হ্যাঁ।
তো আপনি কখনো এই আপনার ভারতে কেউ আছে?
হুম।
কে আছে আপনার ভারতে?
নানা নানির বাড়ি ভারতে।
আচ্ছা আচ্ছা, আপনার নানা নানি বাড়ি ভারতে। কত বছর আগে আপনি গিয়েছেন তাও?
এ তার কাটা হওয়ার পরেও গিয়েছি।
ও, মানে তখন যাওয়া যায় তো?
যাওয়া যেত।
মানে এখন তো দেশে ঝামেলা, এই কারণে আরো কড়াকড়ি হয়ে গেছে।
হুম। ওই হ্যাঁ, এই গ্রামে।
আপনার বাড়ি কি এই গ্রামে? আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতে পারছেন গাইজ আপনারা যে এই চাচা কিন্তু সেই ভারতের ভিতরে আর কি, সে কিন্তু কপি কাটছে আর কি। আর আমাদের এই মেহেরপুর জেলা আসলে কিন্তু আপনারা এখানে এই বর্ডার সীমান্ত খোলামেলা তারকাটা এবং অনেক কিছু কিন্তু দেখতে পাবেন। তো যাই হোক, এখানে কিন্তু সবসময় বিএসএফ বিজিবিরা সবসময় টহল দেয়, পাহারা দেয়। কয়দিন আগেও একটা ছেলে আসছিল আর কি, সে কিন্তু এখানে অনেক বিএসএফরা মারধর করছিল। তাই এখানে কিন্তু যাওয়া বর্তমানে অনেক রিস্ক। এখানে আমরা চলে গেছিলাম কিন্তু ভারতের ভিতরে আর কি, সেটা হচ্ছে ভারতের জমি। আর আমরা এখন চলে যাচ্ছি, দেখুন যে সরাসরি কিন্তু সে বাংলাদেশে প্রবেশ করব। পিলারের ওই পার থেকে শুরু করে কিন্তু সব ভারতের মানে বাংলাদেশের ভিতরে পড়ছে, আর এখান থেকে শুরু করে কিন্তু সব ভারতের ভিতরে পড়ছে, এমন একটা অবস্থা। তো চলুন বাংলাদেশে প্রবেশ করা যাক।
দেখুন আমার সামনে কিন্তু আবারও দেখাচ্ছি আমি সেই ভারত বাংলাদেশের সীমান্তের বাড়ি, এবং এই বাড়িটি কিন্তু সেই ভারতের ভিতরে পড়েছে এবং এখান থেকে শুরু হচ্ছে ভারত। দেখুন আমাদের সামনে সেই পিলার, আর আমাদের বাম দিকেই কিন্তু সেই বাঁশঝাড়ের ভিতরে বিজিবিরা টহল দিচ্ছে আর পাহারা দিচ্ছে আর কি।
তোমরা যেখানে গেছিলে এইখানে আছে একটা টাওয়ারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বাংলাদেশের বিজিবি না?
বিজিবিরাও আছে।
বিজিবি এদিকে আসে।
হ্যাঁ হ্যাঁ, বিজিবি মোটর সাইকেল নিয়ে আসে, ওরা ডিউটি দেয়, এমনিও ডিউটি দেয়।
কোন কোন সময় আসে বিজিবি?
সব সময় বিজিবি ডিউটি দেয়, সব সময় থাকে।
শুনলাম নাকি এখানে কয়দিন আগে ঝামেলা হয়েছিল।
আমাদের এখানে ঝামেলা হয়।
ঝামেলা হয় না?
এগুলা দেখছো না ইন্ডিয়ার, এসব আমাদের গ্রামের লোক আবাদ করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো চাচা কন্ট্যাক্ট নিয়ে আবাদ করে না?
এগুলো সব কন্ট্রাক্ট নিয়ে আবাদ করে, ঠিক আছে?
ওকে,
কন্ট্যাক্ট খরচ কিরকম চাচা?
আমরা করে নি, কিন্তু কন্ট্রাক্ট খরচ খুবই কম।
মানে খুবই কম।
ওই কেউ 2-1 হাজার দেয়, কেউ দেয় না। সর্বোচ্চ 5,000 বা 3,000, 2,000 এরকম, 1 বিঘা।
আচ্ছা আচ্ছা,
কাটাতার এইদিকে। আর হয়েছে কি, এই যে পাশের যে সমস্ত গ্রামগুলো আছে না, এদের সাথে আমাদের এই গ্রামটা সুসম্পর্ক।
হ্যাঁ
হ্যাঁ, পুরো ওইটা ইন্ডিয়ার ক্যাম্প, দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, ওটা ইন্ডিয়ার ক্যাম্প, আমরা দেখলাম মাঠের উপর থেকে।
ওইটা ইন্ডিয়ার ক্যাম্প, ওই যে ওইটা ইন্ডিয়ার ক্যাম্প। হ্যাঁ, ওইটা হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
দেখুন এই গ্রামে আরেক দিক হচ্ছে এটা, আর এটা হচ্ছে আরেকটি পিলার, এবং পিলার থেকে বাড়ির সীমান্ত দেখুন যে কতটা কাছে। এখানে আসলেই কিন্তু আপনারা এই জিনিসগুলো দেখতে পাবেন।
এবং শেষ সীমান্তে ভারত বাংলাদেশের মানুষ কিন্তু সব একসাথে বসবাস করে। কি একটা মজার বিষয় বন্ধুরা, এমন সুন্দর পরিবেশের ভিতরে আজকে আমরা চলে এসেছি। এবং দেখুন যে এটা হচ্ছে সে বাংলাদেশ বর্ডার সীমান্তের শেষ রাস্তা, এবং এগুলো কিন্তু সেই ঘর বাড়ি। দেখুন যে ওখানে হচ্ছে এখান থেকে শুরু করে বেড়াটা পার হলে পরে ভারত, এবং এটা হচ্ছে সে ভারত সীমান্তের পিলার এবং বাড়ি। দেখুন যে কতটা কাছে এখান থেকে।
এবং আমরা কিন্তু এই বাড়িঘরগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে দেখুন তাদের বাথরুম হচ্ছে ভারতের ভিতরে এবং বাড়ি কিন্তু বাংলাদেশের ভিতরে, এমন একটা অবস্থা। এবং বাঁশঝাড় থেকে শুরু করে সব কিন্তু ভারতের ভিতরে পড়ছে। দেখুন যে সবাই কিন্তু দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে সে ভারতের মাটিতে। দেখুন যে এই সীমান্তেই বাংলাদেশি মানুষ এবং ইন্ডিয়ান মানুষ কিন্তু একসাথে দাঁড়িয়ে আছে। তাদের সাথে একটু জমির বিষয়ে আমরা একটু কথা বলি আর কি। দেখুন যে ভিসা পাসপোর্ট ছাড়াই কিন্তু তিনি বিএসএফ এর অনুমতি নিয়ে আর কি এখানে মাঠে কাজ করতে চলে এসেছে। তো আপনি বাংলাদেশি আর উনি কিন্তু ভারতীয়, দেখতে পাচ্ছেন একই জায়গায় কিন্তু দুই দেশের মানুষ দাঁড়িয়ে আছে, দুই দেশের মানুষের কৃষকের ভালোবাসা আর কি। তো আপনারা বলেন যে এই জমির দাম কেমন, যে বাংলাদেশের জমি এবং ভারতের জমির এই দাম কেমন আর কি? হ্যাঁ, 18-20 লাখ করে এরকম জমির বিঘা আর কি।
আচ্ছা আচ্ছা। তো কাকা, আপনার এই যে আপনাদের এই জমিগুলোর কেমন কি দাম বলেন তো একটু?
এসব জমির দাম মোটামুটি 4 লাখ।
4 লাখ। আমরা শুনছি নাকি ইন্ডিয়ার জমিগুলোর একটু দাম খুবই কম, মানে ইন্ডিয়ার ভিতরে জমি।
মানে এই পারে জমি সবাই তো আসতে চায় না, এই জন্য দাম ওদিকে বেশি, ওদিকে বেশি, 10, 12, 14, 15।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম কেমন? ওখানে বেশি না? 14-15 লাখ না? আর এখানে এগুলো কত করে?
হ্যাঁ, এ বিঘি 4 লাখ টাকা হয়তো হবে,
ও, 4 লাখ টাকা বিঘি, তাহলে তো অনেক কম।
অনেক কম।
তো বন্ধুরা, এই সীমান্তবর্তী গ্রামটা আমি সম্পূর্ণ আজকে ঘুরিয়ে দেখালাম আপনাদের। তো আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই বলবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো আমি ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।